আচ্ছা, বুফেতে আপনারা সর্বোচ্চ কতটুকু খাবার খেতে পারবেন? বুফে মানেই হলো আনলিমিটেড খাই দাই, কারো কোনো মানা নাই। চোখের সামনে হরেক পদের খাবার, কোনটা রেখে কোনটা খাই। কিন্তু প্রশ্ন হলো এত খাবার কিভাবে এই ছোট্ট পেটে ঢুকাই? আসেন আমি আমার এক্সপেরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করি। আজকে আছি আমি ক্যাফেরিওতে। ক্যাফেরিওতে রাতের ডিনারে আমাদের জন্য রাখা হয়েছিল প্রায় একশোটি আইটেমের খাবার। প্রতিটি খাবার দেখতেই খুব টেস্টি লাগছিল। সব রকম খাবারের ভেতর গরুর মাংস, বিরিয়ানি আর মুরগির মজাদার খাবারগুলো ছিল সবার টার্গেটেড ফুড। মানে বুফে শুরু হওয়ার সাথে সাথেই এগুলোর উপর লোক ঝাঁপিয়ে পড়বে। বুফেতে অনেক রকমের আইটেমই পাওয়া যায়, কিন্তু আমাদের পক্ষে এটা সম্ভব নয় যে সবগুলো খাবার বেশি করে খেয়ে পয়সা উসুল করে ফেলা। আবার পয়সা উসুলের চিন্তা করলে আপনি খাবারের মজাটাও কিন্তু নিতে পারবেন না, আপনার মনে খালি পয়সার আওয়াজই বাজতে থাকবে। তাই এসব চিন্তা না করে কৌশলে খেতে হবে। বুফেতে সব সময় চেষ্টা করবেন একটু দামি খাবারগুলো বেশি ট্রাই করতে। এক্ষেত্রে আমাদের বুফেতে বিরিয়ানি, গরুর মাংস আর তান্দুরি চিকেন ছিল। আমরা এগুলো বারবার ট্রাই করেছি। এছাড়া যেসব খাবার খুব সহজেই কম দামে আপনার এলাকাতেই পাওয়া যায় সেগুলো কম খাবেন, কিন্তু অ্যাভয়েড করবেন না। সেই ক্ষেত্রে আরেকটি কাজ করা যেতে পারে, আপনার যেসব খাবারগুলো পছন্দ তা প্রথম রাউন্ডে অল্প অল্প করে প্লেটে নিয়ে টেস্ট করে দেখতে পারেন। যেটা ভালো লাগবে সেটা বেশি বেশি করে নিয়ে খাবেন, ব্যাস সিম্পল। আমি আমার প্রথম প্লেটটি সাজিয়ে নিয়ে আসলাম। আর এই প্লেটে আমি নিয়েছি অল্প কিছু কাচ্চি, সাথে গরুর মাংস, অল্প কিছু কলিজা আর সেই সাথে মুরগির কাবাবও ছিল, সেটাও নিলাম। সব মিলে একদম জগা খিচুড়ি বানিয়ে ফেলেছি। এবার প্রথম প্লেট সাবার করা যাক। কিছুক্ষণ রেস্ট করার পর আমি আমার দ্বিতীয় প্লেট সাজিয়ে নিয়ে আসলাম। যেহেতু আমার কলিজা খুবই পছন্দ তাই আবার কলিজা নিয়েছি, সেই সাথে কেক আর চিকেন নিয়ে আসলাম আর অল্প একটু সবজিও নিয়েছি। আমার কলিজা খুবই পছন্দ, কিন্তু ওরা ওদের আইটেমে কলিজা কম ফ্যাপসা বেশি মিক্স করে দিয়েছে, তাই আমি কলিজা খুঁজেই পাচ্ছিলাম না। যাই হোক, মজা করে দ্বিতীয় প্লেট খাওয়ার পর এবার তৃতীয় প্লেটের পালা। আর এবার আমি ট্রাই করেছিলাম সব রকম সালাদ আইটেম। এখানে বাদাম সালাদ আছে আর সেই সাথে কাঁকড়া সালাদও আছে, যেটা আমি ভুল করে নিয়েছিলাম, পরে অবশ্য খাইনি। চতুর্থ প্লেটে যে আইটেমগুলো নিয়ে আমি বসেছিলাম খেতে সেগুলো ছিল স্ন্যাক্স আইটেম, যাতে কাস্টার্ড, শাহি টুকরা, স্প্রিং রোল সহ আরও অনেক কিছু ছিল। আর সবশেষে পঞ্চম নম্বর প্লেটে এসে আমি ট্রাই করেছিলাম দই ফুচকা, যেটা এলাকাতে অ্যাভেলেবেল আর আমারও খুব একটা ফেভারিট না, তবুও ট্রাই করে দেখেছি আর কি। খাওয়া দাওয়া শেষ হলো, সব শেষে অরেঞ্জ জুস দিয়ে আমি আমার আজকের মতো ইতি টানলাম। তবে আপনাদেরকে বলবো, বুফেতে এসে খাবার এনজয় করুন, পয়সা উসুলের চিন্তাকে এক সাইডে রেখে যেটা আপনার মুখে ভালো লাগে সেটা খান। সাথে থাকার জন্য জাযাকাল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম।